শুরু করছি আজকের রেসিপি মাছের কারি। এরপরে মাছগুলো ম্যারিনেট করেছিলাম নুন আর হলুদ দিয়ে। তারপর আস্তে আস্তে মাছগুলো কড়াইতে তেল দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পরে আমরা কেটে নেবো হচ্ছে পেঁয়াজটা। পেঁয়াজটা কাটা হয়ে গেলে ধনে পাতা কেটে নেবো। ধনে পাতা কেটে নেওয়ার পরে কেটে নেবো টমেটো। আর যা যা মশলাগুলো দেবো সেগুলো হচ্ছে নুন, হলুদ, গোটা জিরে, আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু চিনি। কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম একটু চিনি আর দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ব্রাউন ব্রাউন হয়ে এলে দিয়ে দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট। তারপরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দেওয়ার পরে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দেওয়া হয়ে গেলে নেবো ততক্ষণ যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে তখন একটু জল দিয়ে দেবো। তারপরে জল দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে মাছগুলো। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে যখন একটু নেড়ে চেড়ে নেব, তারপরে দিয়ে দেবো হচ্ছে একটু জল। জল দিয়ে দেওয়ার পরে আবার একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো হচ্ছে জল মাছগুলো ফুটতে দেওয়ার জন্য। যখন দেখবো মাছের কারিটা ফুটে আসছে তখন দিয়ে দেবো হচ্ছে একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিলেই আর একটু ফুটিয়ে নিয়ে আমাদের রেসিপি রেডি।